আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আল্লাহর রহমতে। ভিডিওতে যে ফার্মি মুরগিগুলো দেখতেছেন এই মুরগিগুলো হাত বদল হবে। এই মুরগিগুলোর বয়স হচ্ছে আপনার প্রায় ৩.৫ মাস, ৩ মাস ১৫ দিন এই মুরগিগুলোর বয়স। এখানে মোরগ কম, মুরগি আছে বেশি এবং মুরগিগুলো অ্যাকুরেট সাইজের মুরগি আছে। মুরগিগুলোর অ্যাক্টিভেট এবং হচ্ছে এটা এই যে ভিডিওতে একদম দেখেন সামনে থেকে ভিডিও করা হয়েছে। তো এই মুরগিগুলো যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন। আর ডেলিভারির ক্ষেত্রে ভিডিওটা আপনারা পুরোপুরি বিস্তারিত দেখবেন, কারণ হচ্ছে ফোন দিয়ে অত একটা কথা বলা যায় না, কারণ অনেকেই ফোন দেয়। তো এই ভিডিওতে মুরগি যেরকম দেখতেছেন আপনারা ঠিক সেরকম পাবেন। কথা কাজে মিল না হলে আপনারা টাকা ফেরত পাবেন। আমরা মূলত আসলে মুরগি খুব বেশি একটা ভিডিও মানে বিক্রি করি না। আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা দেখলে বুঝতে পারবেন যে আমাদের মূল উদ্দেশ্য আসলে মুরগি বিক্রি করা না। সেক্ষেত্রে অনেকে আমাদের কাছে অনেক রিকোয়েস্ট করে, অনেক খামারি আছে যাদের বাসায় আমরা নিজেরা গিয়ে মুরগি দিয়ে আসি এবং তাদেরকে এই মুরগির রোগ বালাই পালন সব সম্পর্কে আমরা তাদেরকে পরামর্শ দিয়ে সার্বিক সহযোগিতা করার চেষ্টা করি, বিশেষ করে যারা আমাদের থেকে মুরগি নেয়। আর এই মুরগিগুলো একদম দেখেন ভ্যাকসিন কমপ্লিট করা, একদম হচ্ছে ৫টা ভ্যাকসিন কমপ্লিট করা আছে। ফাউল পক্স থেকে শুরু করে রানীক্ষেত, গাম্বোরা এগুলো কমপ্লিট করা আছে। এই যে দেখেন একটা মুরগির ভিতরে কোনো জীবাণু ভাব নাই, একদম কিছু নেই, কমপ্লিট করা। আপনারা যারা ডেলিভারি নেবেন, ডেলিভারি সিস্টেমটা হচ্ছে যদি আপনারা দূর জেলায় নেন, বিশেষ করে শরীয়তপুর, নড়িয়া, তারপরে হচ্ছে আপনার মাদারীপুর, ফরিদপুর, বরিশাল, ঝালকাঠি, পিরোজপুর, তারপরে খুলনা, বাগেরহাট, তারপরে হচ্ছে আপনার সাতক্ষীরা, এইসব এলাকায় দেওয়া যাবে। কারণ বিশেষ করে দক্ষিণবঙ্গে দেওয়া যাবে। আর সর্বোচ্চ আমরা ঢাকা পর্যন্ত দিতে পারবো। এই মুরগিগুলো আমাদের কাছে ৮০ পিস ছিল। মুরগিগুলো আমরা যেই ক্যারেটের মাধ্যমে দিয়ে থাকি, সবসময় বাতাস ঢুকতে পারে। তো অনেকে আমাদের কাছে বিশ্বাসের সাথে মুরগি নেন, তো সেক্ষেত্রে দেখা যায় যে আপনাদের বিশ্বাস রাখার আমরা সর্বোচ্চ চেষ্টা করি। আমরা একদম সুন্দরভাবে প্যাকেটিং করে সুন্দরভাবে এই মুরগিগুলো আপনার হাতে পৌঁছাই। এবং আপনারা অনেকেই যদি দক্ষিণবঙ্গের ভিতরে হয়ে থাকেন, সেক্ষেত্রে হচ্ছে আপনারা চাইলে আমাদের কাছ থেকে এটা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনাদেরকে শুধু ডেলিভারি যে চার্জটা, ওই চার্জটা হচ্ছে আগে দিতে হবে, বাকিটা হচ্ছে আপনি মুরগি হাতে পেয়ে তারপরে দিবেন। আপনি চাইলে আপনার বাসায় যেখানে আছেন ওইখান থেকে আপনি হোম ডেলিভারি নেওয়ার ব্যবস্থা আছে। আর এই ব্যবস্থাটা আমরা করছি মূলত হচ্ছে আপনারা কেউ যেন মুরগি কিনতে গিয়ে প্রতারিত না হন।